হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে যাচ্ছি আমার মামা বাড়িতে, দিদিভাইদের বাড়িতে। সবথেকে বড় কথা হচ্ছে তাদেরকে না জানিয়ে যাচ্ছি। তো চলো আগে দেখাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো, অনেকটা রাস্তা যেতে হবে। তো বন্ধুরা, আমরা এবার শরীরের এক্সারসাইজ করার জন্য একটুখানি ফ্রুট কিনে নিচ্ছি। ফ্রুটের মধ্যে কিনছি অরেঞ্জ, অরেঞ্জ কালার, এই মানে অরেঞ্জ ফ্রুট। এবার আমি একটুখানি আমার শত্রু গাড়ি বাসে চেপে পড়লাম। এরপরে আমরা হাওড়া ব্রিজে চলে এলাম অনেক কষ্টে। এই বাসটা একদমই আমাদেরকে ঘোরায়নি, শুধু শুধু বড় বাজার, মাছ বাজার, তারপরে সবজি বাজার, তারপর পেঁপে বাজার, তারপর শাক বাজার, এই সব দিয়েই নিয়ে এসেছে। তোমরা সবাই গঙ্গা মাকে দেখো আর সবাই একবার করে নমস্কার করে নাও। তোমরা কি এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে কখনো গিয়েছো? তাহলে আমাকে কমেন্টে জানিও। তো হাওড়া ব্রিজটা নিচ থেকে এরকম দেখতে লাগে। আর দেখো আমাকে কত সুন্দর লাগছে দেখতে, একদম হ্যান্ডসাম শাহরুখ খানের মতো। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের কেঁচোর উদ্দেশ্যে, এই মানে ট্রেনের উদ্দেশ্যে। আর আমি তো একটুখানি গেম খেলে নিচ্ছি। আর আমার পাশের আঙ্কেলটাকে দেখো, পুরো আমার ওপরে হেলে শুয়ে পড়েছে, আর মানে পুরো ঘুমিয়েই পড়েছে। তারপর এখানে স্টেশন চলে এলো। আমরা যেই স্টেশনে নামবো সেই স্টেশনটা কিন্তু নয়, তারপরে স্টেশন। তারপর আবার ট্রেনটা ছেড়ে দিল।
1 ঘন্টা 40 মিনিট লাগলো ট্রেনে। 1 ঘন্টা 40।
তো আমাদের ট্রেনেই 1 ঘন্টা 40 মিনিট লেগে যায়। এবারে আমি একটা চালের পাঁপড় খেয়ে নিচ্ছি কড়মড় করে। পাঁপড়টা কেন যে শুধু কড়মড় করেই খেতে হয় কেন কি জানি, কেকের মতো কেন খাওয়া যায় না। পাঁপড়টা খেয়ে এই মানে পাঁপড়টা খেতে খুবই সুন্দর ছিল, নোনতা নোনতা। আর আমি পুরো একদম উঠে গুঁতোগুঁতি করে উইন্ডো সিটে বসে পড়লাম। তারপরে এই যেটুকু কানাকুড়ো বেঁচেছিল প্যাকেটটার মধ্যে সেগুলো খেয়ে নিলাম। তারপর জানলার ফেলতে গেলাম, দেখলাম যে আটকে গেল ওটা। তারপরে আমি একটুখানি টুক্কা মেরে বাইরে ফেলে দিলাম।
নাম পাতলা।
দেখো ব্রিজটা কত বড়।
আর এই লাইন ট্রেনটা যখন চলে না, লাইনটা পাশের লাইনটা যেটা পেছনের দিকে যায় মনে হয়, সেটা দেখতে কিন্তু খুবই স্যাটিসফাইড লাগে। আজকে মা যা বকুনি খাবে, মাই গড বলছি, কারণ না বলে যাচ্ছি তো। আর সত্যি কথা বলতে আমরা বেরিয়েছিলাম দুপুর 1টার সময়, তা আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমাদের হয়ে গেল সন্ধে। এখন আমরা হাফ রাস্তায় এলাম না, তো আমরা এখন নেমে পড়েছি কলা গাছে, এই মানে কোলাঘাটে। তা এই কোলাঘাটটা কিন্তু একদম পাহাড়ের ওপরে। বলতে বলতে আমি একটু হাঁপিয়ে গিয়ে একটু হাই তুলে নিলাম। তারপর দীর্ঘ প্রতীক্ষার পর আমরা পাহাড় থেকে নেমে পড়লাম। মনে হচ্ছে মা যা বকুনি খাবে, যেটা বলছিলাম, আর মনে হচ্ছে মাকে রাত্রে কিছু খেতে হবে না। আমরা তো না বলে যাচ্ছি। ধরো দিদিভাই রান্না করছে আর একটা রুটি বাকি আছে, তার মনে হবে যে আর একটা রুটি বাকি আছে, এটাকে করে নিয়ে গিয়ে একটু শুয়ে পড়বো। তো তারপরে যেই একটা রুটিটা নামিয়ে সে শুতে যাবে, সেই সময় আমরা ঢুকলাম। কেমন লাগবে বলো দিদিভাইয়ের? এ দিদিভাই বলবে, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া। আমরা মিষ্টি নিলাম আর মিষ্টি নিয়ে উঠে পড়লাম আমাদের প্রাইভেট জেটে। অটোতে 40 মিনিট থেকে আসার পর আবার উঠে পড়লাম টোটোতে।
30 টাকা তো নেব। মনে তো জিজ্ঞেস করে 10 টাকা করে মনে হয়।
তো তোমরা সবাই বাকিটা দেখতে থাকো।
দাদা কত করে ভাড়া?
মা, মা, মা,
বললাম 15 টাকা ছিল, কমিয়ে দিয়েছে।
মা, এদিকে দেখো না, হাই করো।
হাই।
রাস্তাটা যেন খুবই সুন্দর, পুরো নদীর পাশে, কিন্তু রাত্রি হয়ে যাওয়ার কারণে তোমাদের দেখাতে পারি। দীর্ঘ প্রতীক্ষার পর আর এবার যাচ্ছি লাস্ট গাড়ি টোটোয়। দেখি এবার রিয়াকশনটা কি হয়, না জানিয়ে যাচ্ছি। আর তোমরাও দেখো, তোমাদেরকেও দেখাবো।
5.5 ঘন্টা।
পুরো 6.5 ঘন্টা।
আমরা ভয়ে ভয়ে যাচ্ছিলাম, কারণ কেউ যেন আমাদেরকে দেখে না নেয়, কারণ এখানে মোস্ট অফ the মানুষ আমার দাদাকে চেনে আর আমাদেরকেও চেনে। দেখো একবার বাজারটা, এটা হচ্ছে দুধগমরার হাট। দুধগমরা পেরিয়ে আমরা চলে এলাম। এবার আমরা আস্তে আস্তে পাটা টিপে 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 যাচ্ছিলাম। এবার আমরা একটুখানি আড়ালে দাঁড়িয়ে দরজাটাকে আমি জোর করে একটুখানি ধাক্কা দিলাম। তারপরে এখানে দিদিভাই এলো, দেখো রিয়াকশান, বুম।
এটা কি কি অবাক করা কাণ্ডর কি আছে? হ্যাঁ, রান্না বান্না হয়নি তো কি হয়েছে? ও ঝাড়ু, হ্যাঁ গোপালের ঝাড়ু আছে। বলুন কি হয়েছে?
আগে থেকে বলতে কি হয়, কার ঘরে নুন আছে কি তেল আছে কিছু জানার নেই।
নুন আছে তেল আছে, নুন তেলটাই খাবো
নুন আছে কি না নেই তার ঠিক নেই।
আর আলু নাই খাবো।
এই দেখ, ও এখানে ভিডিও করছে, ও ইউটিউবে দিবে।
দেখো কুটুম আসবে বলেই কিন্তু আজ রান্না বসিনি, এতক্ষণ আমার আটা ময়দা এইসব জল দেওয়া হয়েছে।
সত্যিকারে এই তুই বন্ধ কর।
কেন?
এই ছাড়বে না এরকম আমরা
তোকে তো আগে ছাড়বো।
আমার মা হেসেই যাচ্ছে, আমার দিদিভাই আমাকে বকেই যাচ্ছে, আর আমার মামি দেখো কি করে যাচ্ছে। এখানে আমার দাদা আসছে, দাদা মানে আমার দাদু। দেখো এবার দাদা কি করে, তোমরা সবাই দেখতে থাকো। চুপচাপ থাকবে কিন্তু, কেউ কিছু আওয়াজ করবে না। এখন আমার মনে হচ্ছে দেখতে পাবি, এই দেখলো। এটা হচ্ছে আমার দাদু, না বলে এসেছি আজকে আমি তো শেষ। না বলে আসার ফল মুড়ি আর বোঁদে। সন্ধ্যেবেলা আমি টিফিন নিয়েই বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এতটাই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আজকের মতো টাটা।